Beauty Rannaghor twenty ফাইভের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে কড়াইতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, আর এখানে আমি একশো গ্রাম মাছের ডিম অ্যাড করে দিয়েছি। দিয়েছি সামান্য হলুদ আর নুন। এটা আমি সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর ছাঁকনিতে ছেঁকে এটা আমি তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেবো সামান্য গোটা ধনে আর দিয়ে দেব গোটা জিরে। এটা আমি শুকনো খোলায় ভেজে তুলে নেব। এটা তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার এখানে অ্যাড করে দেব রসুন, জিরে আর আদা একসঙ্গে বাটা। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দেব সামান্য নুন। নুন দিয়ে আবারও এটা আমি খুব ভালো করে কষে নেব। এখানে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো সামান্য। এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। তো আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এবার এখানে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা ডিম। ডিমটা আমি হাত দিয়ে এভাবে ভেঙে নিয়েছিলাম। এটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব লঙ্কা তেল। একটু লঙ্কা তেল ছিল সেটাও এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এখানে অ্যাড করে দেব ভেজে রাখা জিরে আর ধনে। শুকনো খোলায় ভেজে রেখে জিরে ধনেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি। এটা চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে দেবেন না। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। সব শেষে দিয়ে দেব উপর থেকে হালকা গরম মশলা। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। আর এর মধ্যে যে আলুগুলো গোটা গোটা রয়েছে সেগুলো আমি হাত দিয়ে এভাবে ভেঙে নেব। এটা খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এর থেকে আমি ছোট ছোট বলের আকারে বানিয়ে নেব।
একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এখানে একটি পাত্রে আমি নিয়ে নেব দেড়শো গ্রাম বেসন, আর এখানে আমি অ্যাড করে দেব সামান্য নুন, আর দিয়ে দেব এক চিমটে হলুদ, দিয়ে দেব সামান্য খাবার সোডা, দিয়ে সামান্য একটু জল দিয়ে এটা আমি হাত দিয়ে মেখে নেব, কারণ এটা হাত দিয়ে মাখলে ভালো হবে। এভাবে আমি অল্প অল্প জল দিয়ে বেসনটা ঠিক এভাবে ফেটে নেব। আর এটা যত ফাটা হবে চপটা তত বেশি ফুলবে আর তত বেশি মচমচে হবে। এটা ফাটা হয়ে গিয়েছে, এটা আমি সাইডে রেখে দেব। এবার একটা ছোট মগের ওপর আর তার উপর প্লাস্টিক নিয়ে একটি করে বল দিয়ে হাত দিয়ে ঠিক এভাবে চেপে চপের আকারে বানিয়ে নেব। এখানে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি চপগুলো সব বানিয়ে নেব। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি এক এক করে চপগুলো অ্যাড করে দেব ঠিক এভাবে। এখানে আমি আরও একটা চপ অ্যাড করে দেব ঠিক এভাবে। আর এটা আঁচ কমিয়ে হালকা আঁচে আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে আর প্রত্যেকটা চপ কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। এবার এগুলো আমি তুলে নেব। এখানে আরও কয়েকটা চপ আমি ভেজে দেখে দিলাম। এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আমার মাছের ডিমের চপ রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।